সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকের তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আজকের আমি ক্লাস নেব। এই ক্লাসে আজকে যেটা পড়াবো সেটা হলো ডেটা কমিউনিকেশন মাধ্যম। আমি যে ক্লাসগুলো নিচ্ছি আমার ইউটিউবের ক্লাস, আর ইউটিউবের ক্লাসগুলো তোমরা যদি সুন্দরভাবে দেখো, আমি মনে করি যে ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য এই ক্লাসগুলো তোমাদের জন্য যথেষ্ট ভালো হবে বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে সবাই এই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে কিছু হয়তোবা উপকৃত তোমরা হবে বলে আমি আশা করি। তো আমার এই চ্যানেলের নাম হলো ICT Biren sir. এই ICT Biren sir, এইখানে এই চ্যানেলে ঢুকে তোমরা ইউটিউব থেকে এই চ্যানেলে ঢুকে প্লে লিস্টে ঢুকে যাবে। প্লে লিস্টে ঢুকে গিয়ে ওই প্লে লিস্টের মধ্যে বিভিন্ন টাইপের ফোল্ডার করা আছে। যেমন আমি এখন যে এর আগে ভিডিওগুলো যে ফোল্ডারগুলো আছে এখন যেগুলো করতেছি সব নিউ, যেমন নিউ ডেটা কমিউনিকেশন, এই ফোল্ডারের মধ্যে তুমি ঢুকলে পরে আমার এই ভিডিওগুলো তুমি পেয়ে যাবে সঠিকভাবে। তো দেখো, যাই হোক, যা বললাম, এখন হচ্ছে আমাদের আমরা এই ডেটা কমিউনিকেশন মাধ্যম নিয়ে আমরা এখন তোমাদেরকে আমি ক্লাসটা নেব যে ডেটা কমিউনিকেশন মাধ্যম মূলত বা চ্যানেল কাকে বলে, যে আমাদের ডেটা তাহলে কাকে বলে, ডেটা কমিউনিকেশন মাধ্যম বা চ্যানেল একটু লিখে নেই। দেখো তাইলে, দেখো আমাদের ইয়াটা হলো, প্রশ্নটি হলো ডেটা আদান প্রদানের ক্ষেত্রে ডেটা কমিউনিকেশন মাধ্যম, ডেটা আদান প্রদানের ক্ষেত্রে আমাদের প্রেরক থেকে প্রাপক পর্যন্ত যে সংযোগগুলো আমরা ব্যবহার করে থাকি। আমি ডেটা আদান প্রদান করব কিভাবে, এ হলো আমার প্রেরক, এ হলো আমার প্রাপক। এই সংক্ষেপে লিখি sender and receiver, SR। Sender হলো প্রেরক আর রিসিভার হলো প্রাপক। এই যে তাহলে ডেটা আদান প্রদানের ক্ষেত্রে প্রেরক থেকে প্রাপক পর্যন্ত আমাদের যে সংযোগগুলো আমরা ব্যবহার করে থাকি তাদেরকে ডেটা কমিউনিকেশন মাধ্যম বা চ্যানেল আমরা বলে থাকি। তো এই ডেটা কমিউনিকেশন মাধ্যম বা চ্যানেল এটা হলো মূলত আমাদের এই দুই প্রকার, এটা হলো দুই প্রকার। এক নম্বরে হলো তার মাধ্যম, তার মাধ্যম, আর একটা হলো আমাদের তারবিহীন মাধ্যম, তারবিহীন মাধ্যম। এটাকে বলে আমাদের গাইডেড মিডিয়া, গাইডেড মিডিয়া। আর হলো এটা হলো আনগাইডেড মিডিয়া, আনগাইডেড মিডিয়া। এই যে আমাদের দুটো মিডিয়া দেওয়া আছে, আমরা এখন তার মাধ্যম নিয়ে আমরা আলোচনা করব। এই যে তার মাধ্যম দেখো, তার মাধ্যমে যে তারগুলো, তার মাধ্যম বলতে তার তো হচ্ছে কেবল, এই যে কেবল, কেবল বা তার মাধ্যম। এই যে কেবলটা, এই কেবলটা মূলত আমাদের তামা ও কাঁচ দিয়ে তৈরি এই কেবলগুলো। তো আমাদের দেখো এই তার মাধ্যম হচ্ছে আমাদের বিভিন্ন প্রকারের হয়ে থাকে তার মাধ্যমটা। এই তার মাধ্যম নিয়ে আলোচনা করতেছি। এই তার মাধ্যম বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তাহলে তার মাধ্যম যদি বিভিন্ন প্রকারের হয়ে থাকে তাহলে সেই প্রকারগুলো কি? এক নম্বরে হলো আমাদের হচ্ছে twisted pair cable, twisted state pair cable, pair cable. দুই নম্বরে হলো coaxial cable, coaxial cable. আর তিন নম্বরে হলো fibre optical cable, fibre optical cable. আরো একটা আছে টেলিফোন কেবল, টেলিফোন কেবল। তো এই যে আমরা এখানে বলেছি যে তার মাধ্যম বা কেবল মাধ্যম হচ্ছে আমাদের এই বিভিন্ন প্রকার, আরো আছে বিভিন্ন প্রকার, এর মধ্যে আমাদের মূল হচ্ছে twisted pair cable, coaxial cable, fibre optical cable আর টেলিফোন কেবল। তো আমাদের দেখো এই কেবলগুলোর মধ্যে আজকের ক্লাসটি নেব আমি এই টুইস্টেড পেয়ার কেবল নিয়ে। টুইস্টেড পেয়ার কেবল এটা নিয়ে আমরা ব্যাখ্যা দেব। মূলত অনেক কিছু জটিলভাবে না পড়ে সহজভাবে পড়াটাই আমার কাছে মনে হয় ভালো। তো টুইস্টেড পেয়ার কেবল, টুইস্টেড, এই টুইস্টেড হলো দুটো স্টেট, একটা স্টেট এভাবে, একটা স্টেট এভাবে। এই যে twisted pair cable, twisted pair cable, pair অর্থ হলো একটার সাথে আর একটা, দুইটা স্টেট পেয়ার অবস্থায় আমাদের এভাবে থাকবে। তো এই টুইস্টেড পেয়ার কেবলটা মূলত আমাদের 4 জোড়া তার নিয়ে গঠিত। এরকম দুইটা দুইটা আমাদের পেয়ার থাকবে, এরকম দুইটা পেয়ার যদি থাকে, এরকম চারটা পেয়ার, তাহলে চারটা পেয়ারকে যদি আমরা এক জায়গায় স্থাপন করি, তাহলে তাদেরকে যদি একটা এই তোমার বিদ্যুৎ অপরিবাহী জিনিস দিয়ে যদি তাকে পেঁচিয়ে রাখি, তখন সেই কেবলটিকে আমরা বলে থাকবো টুইস্টেড পেয়ার ক্যাবল। এই টুইস্টেড পেয়ার কেবলে এই যে দুটো পেয়ার এখানে আছে, তাহলে আমরা কি শিখলাম? আমাদের এগুলো এমসিকিউতে প্রয়োজন সবচেয়ে বেশি, যে দুটো পেয়ার থাকবে, দুটো তার একটার সাথে আরেকটা, দুটো কপারের তার একটার সাথে আরেকটা আমাদের এভাবে পেয়ার অবস্থায় থাকবে। কিন্তু এই দুটো তার, যে তামার তার দুটো আমি পেঁচিয়ে দিলাম, এই যাতে একটার সাথে আরেকটার কোনো সংঘর্ষ না হয়, সেজন্য এদের মধ্যে আমাদের অপরিবাহী পদার্থ দিয়ে এদের মাঝে এদের অপরিবাহী জিনিস দিয়ে এদেরকে আচ্ছাদিত করে দেওয়া হয়, যাতে একটার সাথে আরেকটার কানেকশন না হয়। এই যে পেয়ার দুটো আছে, এই পেয়ার দুটো প্রত্যেকের সাথে একটা কমন রঙের তার আছে। এরকম আমাদের 8টা তার থাকবে, এই এই একটার মধ্যে এরকম 8টা, এই যে আমরা দিলাম, এই যে 8টা তার এভাবে আমাদের একটা কেবলের মধ্যে, একটা তারের মধ্যে যে 8টা তার আমাদের আছে, এই 8টা তারে প্রত্যেকের মধ্যে একটা কমন রঙের তার আছে। এটা মনে করো কমন রঙের তার, সেই কমন রঙের তারটি হয়ে থাকে আমাদের সাদা রঙের তার। এবারে অন্য যে তারগুলো আছে এগুলো নীল, সবুজ, বাদামি, এবার এরকম আমাদের যে কোনো কালারের আমাদের অপর সাইডটা তার আমাদের হতে পারবে। আমাদের পরীক্ষায় আসে যে টুইস্টেড পেয়ার কেবলে কয় জোড়া তার থাকে, তাহলে 4 জোড়া তার আছে। এই 4 জোড়া তারে 8টা তার থাকে, প্রত্যেকের মধ্যে একটা কমন রঙের তার থাকে যেটি সাদা তার হিসাবে বিবেচনা করা হয়। তো এই কেবলের মধ্য দিয়ে আমাদের কেবলমাত্র 100 মিটারের বেশি দূরত্বে ডেটা আদান প্রদান করা যায় না, এবং এর ব্যান্ডউইথ আমাদের 10 Mbps থেকে 1 Gbps পর্যন্ত আমাদের হয়ে থাকে। Mbps megabit per second এবং Gbps gigabit per second. তাইলে এই আমাদের এর ব্যান্ডউইথ প্রত্যেকটি এই এক একটা টুইস্টেড পেয়ার কেবলের ব্যান্ডউইথ হচ্ছে 10 Mbps থেকে আমাদের 1 Gbps পর্যন্ত আমাদের হয়ে থাকে। তো আমাদের দেখো এই টুইস্টেড পেয়ার কেবল হচ্ছে আবার আমাদের দুই প্রকার। এই টুইস্টেড পেয়ার কেবল হচ্ছে আমাদের দুই প্রকার। এটা হলো, একটা হলো ইউটিপি, আর একটা হলো আমাদের এসটিপি। এসটিপি এর অর্থ হলো unshielded twisted pair cable, twisted pair cable. আর একটা হলো shielded twisted pair cable. তাহলে আনশিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল আর একটা হলো শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল। এটা হলো আবরণহীন পেয়ার কেবল আর এটা হলো আবরণযুক্ত আমাদের টুইস্টেড পেয়ার কেবল। তো এই দুটো কেবল আমরা এরকম কেবল আমরা টুইস্টেড পেয়ার কেবল হিসাবে ব্যবহার করে থাকি। জাস্ট আমাদের পরীক্ষায় যদি এরকম আসে আমরা এটাকে এইভাবে আমরা লিখে দেব। এবার আর একটু কথা বলে থাকি, টেলিফোন তারে, এই যে আমরা টেলিফোন ইউজ করি, সেই টেলিফোনে আমরা এই টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করে থাকি। তাছাড়া আমরা যে ইয়া ব্যবহার করি, যে এই তারের মধ্য দিয়ে অ্যানালগ এবং ডিজিটাল উভয় ধরনের ডেটাই এর মধ্য দিয়ে আমরা আদান প্রদান করতে পারব। সে কারণে এই সমস্ত সুবিধা এই টুইস্টেড পেয়ার কেবলের মধ্যে আছে বলে এটাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা এটাকে আমরা ব্যবহার করে থাকি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।